ঢাকা শহরের মধ্যে ব্যাঙের ডাক, ঝিঝি পোকার ডাক, তার মধ্যে দাঁড়িয়ে আছে অসংখ্য বিমান। বলছিলাম আগারগাঁও বিমান বাহিনী জাদুঘরের কথা। দেখুন কত সুন্দর একটা দৃশ্য। এই যে এটি হলো F-6 যুদ্ধ বিমান, এগুলো সবকিছু যুদ্ধ বিমান। এই যে দেখুন এই পাশটায়ও। আর আগারগাঁও বিমান বাহিনী জাদুঘরে আপনি চাইলে আসতে পারেন আপনার প্রিয়জনকে নিয়ে অথবা আপনার ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে। কারণ ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে যদি আপনি এখানে আসেন তারা অনেক অনুপ্রাণিত হবে, সেই সাথে তারা অনেক আনন্দিতও হবে। এই যে আমার ভাগনাকে নিয়ে এসেছি। নাহিয়ান, কেমন লাগছে তোমার?
ভালো, অনেক ভালো।
কেমন ভালো? গুড। এই যে দেখুন, এটাও একটা যুদ্ধ বিমান। এবং এই আগারগাঁও বিমান বাহিনী জাদুঘরে প্রবেশ করতে হলে আপনার 50 টাকার টিকিট কাটার প্রয়োজন পড়বে। এছাড়া সরকারি ছুটির দিনে আপনার সকাল 9টা থেকে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত এটা খোলা থাকে। এই যে দেখুন কত সুন্দর একটা পরিবেশ, খোলা আকাশের নিচে মুক্ত বাতাস, প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায়। ঢাকা শহরের মধ্যে এত সুন্দর একটি জায়গা আসলে অসম্ভব সুন্দর। এই যে এই পাশটায় ফাঁকা মাঠ, ব্যাঙের ডাক নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, কি খুব দারুণ না? এই যে জ্যোৎস্না রাত, হালকা আলোয়, আবছা আলোয় ঘুরছি, খুব ভালো লাগছে। এই যে দেখুন খুবই সুন্দর। এই যে এক একটা প্লেন, এগুলো যুদ্ধ বিমান। এবং সামনে যেগুলো দেখছেন এগুলো হলো বিমানের বিভিন্ন ইঞ্জিন। এই যে আমি একটু যদি আপনাদেরকে সামনে নিয়ে গিয়ে দেখাই, এগুলো হলো বিমানের ইঞ্জিন, এখানে প্রদর্শনী হিসেবে এখানে রাখা রয়েছে। এই যে দেখুন কত সুন্দর একটা দৃশ্য। এটি বাংলাদেশ বিমান বাহিনীর আদলে এই জাদুঘরটি তৈরি করা হয়েছে এবং দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে রাখা রয়েছে। এবং এই পাশটায় এই যে পুরাতন বিমানবন্দর যে রানওয়েটা ছিল এই পাশটায়, খুবই ভালো লাগছে। হালকা বাতাস গায়ে এসে লাগছে, খুবই ভালো লাগছে, এক কথায় অসাধারণ, এক কথায় অসম্ভব সুন্দর লাগছে। এই যে এই পাশে ফাঁকা মাঠ হওয়ার কারণে বাতাস বইছে, ব্যাঙের ডাক, বৃষ্টি হয়েছে, পানি জমেছে, ব্যাঙ ডাকছে, সাথে ঝিঝি পোকারও ডাক আছে। সবকিছু মিলিয়ে গ্রামের একটা অনুভূতি কাজ করছে, গ্রামের যে একটা দৃশ্য প্রেক্ষাপটে এমনটা মনে হচ্ছে। কোনো রকম কোনো গ্যাঞ্জাম নেই। এবং আমরা এসেছিলাম সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে আসার কারণে দর্শনার্থীদের ভিড়টাও একটু কম মনে হয়েছে। দিনের বেলাও এসেছি, কিন্তু রাতের যে একটা ভিউ এইটা আলাদা এবং দিনের যে ভিউ এটাও আলাদা। দেখুন কত সুন্দর মানুষ আসছে, দর্শনার্থীরা আসছে পরিবার পরিজন নিয়ে, ছোট ছোট বাচ্চারা নিয়ে তারা দেখছে, খুবই ভালো লাগছে তাদের। এই যে দেখুন, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।